ভয়ঙ্কর মুখ একদম, মুখটা দেখো, মুখটা দেখো, মুখটা দেখো, মুখটা দেখো শুধু।
মুখটা দেখো কত ভয়ঙ্কর মুখ, মুখটা দেখো কত ভয়ানক মুখ।
সাপার সাপার, এই যে এই যে এই যে এই যে এই যে, আমরা পিছিয়ে এসো, পিছিয়ে এসো,
আমিরুল
খুবই কি হলো এটা?
সাব্বার, আস্তে আস্তে তারিখ।
হ্যালো ভিউয়ার্স, আপনারা সব কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমরা খুবই ভালো আছি। তো আমরা আবার একটু হন্টেড ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। আজ যে এখানে ভিডিও করতে এসেছি, সামনে একটি মাঠে জমিতে যখন পানি ধরায় স্যালো মেশিন বসানো আছে একটা, আর পাশে একটি পাউট আছে, ওখান দিয়ে পানি বেরোয় পাউটে। তো ওইখানে নাকি কিছু ভয়ঙ্কর জিনিস আর ভয়ঙ্কর আওয়াজ নাকি ওইখানে শোনা যায়। তো আমরা আজকে এসেছি তিনজন, আমি আছি, তারিক আছে, আলী মর্তজা, ক্যামেরা পেস্ট আছে আমিরুল। চলো নাহলে ভিডিওটা স্টার্ট করা যাক।
চলো তাহলে সামনের দিকে এগোনো যাক।
ওই মানুষজন ভয়ে ওই শ্যালো মেশিনটা চালাতে পারে না। ওটা যখনই চালু করতে হয় নাকি ওই ভেতর থেকে একটা কেরাম একটা ভয়ানক আওয়াজ আসে।
কেমন একটা আওয়াজ আছে, হ্যাঁ কেমন একটা আওয়াজ আছে।
তো ওই গ্রাম আছে একটা ওই দূরে, ওখানে মানুষ আমাদের বলেছিল যে যারা আসো তোমরা একটু দেখে যাও যে যারা কী ঘটনা ঘটে। তাই আমরা চলে এসেছি দেখতে। তো আমার যে বন্ধুরা এখন এগিয়ে যাচ্ছে ওইখানটায় আছে।
শ্যালো মেশিনটা অনেক দিনের মেশিনটা পুরনো।
আর মেশিনটা চালু করতে হয় না।
এই যে শ্যালো মেশিন বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এটা হচ্ছে শ্যালো মেশিন, এটা অনেক পুরোনো শ্যালো মেশিন। এই যে আর পাশে একটি পাউট আছে।
চারপাশটা দেখে নেবে, চারপাশে সব দেখে নেবে আগে, আর যাবে সাবধান, সাবধানে যাবে।
ওই যে ওটা কি দেখো, ওই যে দেখো কি বেরোচ্ছে একটা, ওই যে
সাপার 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 সাপার,
কি ওটা?
ভয়ানক, দেখো দুটো, একটা না দুটো দুটো, দেখো মুখখানা দেখো, মুখটা দেখো কত ভয়ঙ্কর মুখ, মুখটা দেখো কত ভয়ানক মুখ।
আমি দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ, দুটো ভয়ঙ্কর মুখ একদম, একদম মুখটা দেখো, মুখটা দেখো, শুধু মুখটা দেখো, মুখটা দেখো শুধু।
ওই যে দেখো, ও ভাই সাহেব, মুখ দেখো কত ভয়ানক লাগছে ওকে
আমি তুমি মুখটা আগে তুলবে, মুখটা আগে তুলবে, দেখো মুখটা কেমন।
মুখটা একদম পুরো পিচ্ছিরে একদম।
দেখতে। দেখো এই দেখো একটা
এই দিক থেকে একটা মতো আওয়াজ আসছে, এই দিক থেকে, এই দিক থেকে, এই দিক থেকে।
এই সাইডটা, এই সাইডটা, এই সাইডটা, এই সাইডটা, এই সাইডটা, এই সাইডটা, কি দুটো আছে, দুটো একদম মানে অন্যরকম একটা জিনিস।
কি জিনিস এটা?
চলো চলো আমরা সামনে গিয়ে দেখবো,
বন্ধুরা দেখলেন?
চলো চলো দেখি,
সামনে সাপার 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 সাপার,
আসো আসো সাব্বার,
সাবা দেখবো আসি।
চলো আমরা সামনে গিয়ে দেখবো, সামনে গিয়ে দেখবো।
ওই যে পালিয়েছি তো, কোথায়?
কই কই কই,
ওই যে পালিয়েছে।
ওই দিকটা মনে হয় ঢুকে পড়লো।
চলো তো, চলো তো একবার দেখি দেখি দেখি, চলো তো ওই দিকটা।
হ্যাঁ হ্যাঁ,
পালিয়েছে কোথায়?
তারিখ তারিখ একা যাও না, তারিখ একসাথে আসো।
এদিক দেখো, এদিক দেখো,
হ্যাঁ সবাই একসাথে থাকবে।
সাপার সাপার, একটু পিছিয়ে আসো, একটু পিছিয়ে আসো।
গাছে পাতা ভেঙে পড়লো মনে হলো,
দেখলে আমরা ঢুকতে না, মানে এই জায়গায় ঢুকতে না ঢুকতেই আক্রমণ শুরু করে দিয়েছে আমাদের উপর।
কলা গাছের ডাল কেমন ভেঙে পড়লো
চলো চলো
কলা গাছ যেন ধাম করে
মনে হচ্ছে।
ওই দিকটা দেখবো, ওই দিকটা দিচ্ছিল, ওই দিকটা দিচ্ছিল।
ভেঙে গেল মনে হলো। চলো দেখি,
সাবধানে যাবে।
খুবই কি হলো এটা?
সবাই আস্তে আস্তে তারে
কি ওটা?
কিছু গেল মনে হলো এইখান থেকে, সবাই কেউ বেড়ে গেল।
হ্যাঁ
বিশাল ভয়ানক একটা জিনিস
খুবই ভয়ানক একটা জিনিস কিন্তু এখানে এই ড্যামের ওপর
মাই, মানে কেমন যেন এখানে কে যেন একটা মনে হলো ঠেলা মারলাম আগে।
এখানটাতে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জায়গাটাতে
দেখো তো,
খুব
তারপর
পিছন থেকে আওয়াজ মারছে কিন্তু।
আওয়াজ আসছে কোন দিক থেকে?
পিছন থেকে আওয়াজ মারছে, পিছন থেকে।
আমিরুল, আমিরুল তুমি দেখো তো ওটা কি?
চলো দাঁড়াও দাঁড়াও,
দেখে দুটো, ওই যে, ওই যে, ওই যে ওটা
দুটো দুটো
ওইখানে ছিল কিন্তু, এইখানে পাউডার এইখানে, ওই যে চলে গেছে, ওই যে দেখো, ওই যে
ওই যে আমরা পাউডার ওখানে,
সেকেন্ডের মধ্যে ওইখানে চলে গেছে।
পাউডার ওখানে যেতে না যেতেই এইদিকে আবার চলে এসছে, দেখেছো?
দেখেছো দেখেছো কোথায় গেল, কোথায় গেল?
ভ্যানিশ হয়ে গেছে মনে হচ্ছে ওইখান থেকে।
ওই যে, ওই যে, ওই যে,
ঠিক আছে,
দেখো দুটো একসাথে বেড়াচ্ছে, দেখো
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা,
পালাচ্ছে
দুটো একসাথে।
কিরমটা দেখ,
পালাচ্ছে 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 পালাচ্ছে,
এই সাইডে আমরা এই সাইড যাবো, এই সাইডে যাবো, এই সাইডে যাবো। আলমুরদা তুমি এসো এসো।
এই একসাথে হবে, কেউ সাথ ছাড়বে না।
কাছে যাবে না কিন্তু, কেউ কাছে যাবে না। কোথায় গেল, কোথায় গেল, কোথায় আলমতি যা, আরে
ক্ষতি করে দিতে পারে।
এই ভ্যানিশ হয়ে গেছে এইখান থেকে।
খাবার খাবার।
আবার আসছে আসছে। কি গাছ এটা?
বন্ধু দেখতে হলো ভ্যানিশ, পুরো ভ্যানিশ, কিছু নেই এখানে। আবার
কি পড়ছে এটা? এটা কি পড়ছে গাছ থেকে?
কি হচ্ছে, কি হচ্ছে?
কি পড়ছে এগুলো?
গাছটা মনে হচ্ছে ওরা ভেঙে যাচ্ছে এরকম।
গাছে পাতা ছাড়া কিছুই নেই, কিন্তু গাছ থেকে বড় বড় করে কি পড়লো মনে হলো।
চলো সামনে দেখে হচ্ছে একটা পাউট আছে, চলো তো আমরা ওইখানটা দেখে আসি।
আবার এদিকে একটা শ্যালো আছে, ওই শ্যালো আর এই শ্যালো আর এই গাছে এখানেই ওরা ঘোরাফেরা করে। এসে যা দেখছি আমরা, যেহেতু আমরা ওইদিকে যাওয়ার পরেই এইদিকে চলে এসছে।
আস্তানা যাকে বলে।
জি ওই যে আমিরুল, আমিরুল পিছিয়ে এসো আমিরুল, কেমন ওইদিকে খুব আওয়াজ মারছে।
কি হচ্ছে এগুলো?
এই যে আর একটা শ্যালো আছে, কি ওটা?
এখানে কেউ নেই। কি হলো, কি ভিতরে কিছু একটা আছে, কিছু একটা আছে মনে হচ্ছে ভিতরে।
তাহলে হ্যাঁ মনে হচ্ছে আমার।
ভিতর আমি মনে হচ্ছে দেখলে তুমি আওয়াজটা শুনলে?
হ্যাঁ আওয়াজ পেলাম আমি এখানে।
সাপার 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 সাপার, এদিকে সরে আসো, সরে আসো, সাইড আসো, সাইড আসো, সাইড আসো।
যাওয়া যাবে না ওইখানটাতে, ওইখানটাতে যাওয়া যাবে না, খুবই ভয়ানক একটি।
পিছিয়ে এসো, পিছিয়ে এসো।
এই যে এই জায়গাটাই ছিল, এই জায়গাটাই, এই জায়গাটায় দুটোই ছিল, এই জায়গাটায়
এই জায়গায় দুটো ছিল, আর ওই শ্যালো মেশিনের কাছে দুটো ছিল। আমরা ওই শ্যালো মেশিনে যেতেই ওরা কোথায় ফিনিশ হয়ে গেল, দেখতে পেলাম না। আবার এদিকে নজর দিয়ে দেখলাম।
এই যে স্যালো মেশিনটা কিন্তু ওইখানটাতে কিছু তো একটা আছে মনে হচ্ছিল আমার।
কিছু একটা আছে, কিছু একটা আছে ওইখানে।
দেখলে কিরম আওয়াজ হলো, কি একটা পড়ছে ওইখানে মনে হচ্ছে।
যাওয়ার সঙ্গে সঙ্গে আওয়াজ আসছিল।
তা কি আমরা আরেকবার যাবো ওইটাই নাকি?
আরেকবার যাওয়ার চেষ্টা করবো,
মনে হচ্ছে
ওই জায়গাটা কি আমাদের যাওয়া ঠিক হবে এখন?
ওই
যাওয়ার চেষ্টা করা দরকার ওই জায়গাটাতে,
সাবার কি বলছো?
সাবার ওই
কেননা জায়গাটা দেখার দরকার প্রচুর কোনো একটা
এই জন্য কলা বাগানটায়,
না,
কলা বাগানোর ওইখানে, কলা বাগানোর ওইখানে কি
ওই কলা বাগানটায়।
যেখানে যেখানে আমরা
যাওয়াটা ঠিক হবে আমাদের এখন?
ঠিক হবে না কেন, চলো দেখি আর একবার।
যেতেই দেখতে পেলাম সেই জায়গায় চলো তো।
চলো দেখে আসি, চলো দেখে আসি।
এই কল আছে না, আওয়াজ আসছে।
কল হচ্ছে, কল হচ্ছে, কল হচ্ছে। আমরা সব আলমুটিয়া এইদিকে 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 এইদিকে।
ওই যে দেখছো কলেজ খেচকে কিন্তু চলে গেল। আমি দেখলাম
ওই যে বসে আছে রে, সেই শ্যালা মেশিনের ওপরেই বসে আছে।
আমরা আসতে আসতে ওরা
মানে সেই জায়গায় পৌঁছে গেছে, সেই জায়গায়।
ভয়ানক লাগছে ওকে দেখতে, দেখো খুবই ভয়ানক লাগছে ওকে দেখতে।
কল টিপা বন্ধ করে দিল, কিন্তু কলের আওয়াজ পেলাম আমরা।
ওই যে একটা, এই যে
মুখটা দেখা শুধু, ওর মুখটা একদম বিচ্ছিরি একটা মুখ।
মুখটার মধ্যে পুরো ধরে আছে,
এই যে দেখো, এই একটা ওই একটা বসে, দেখো ওই যে বসে আছে ওর মুখটা খুবই বিচ্ছিরি। আর এই যে দেখো এটার মুখটা দেখা যাচ্ছে না, যেহেতু দেখতে পাচ্ছি না আমরা।
কি জিনিস ওটা?
ওই যে দেখো
আমার তো কিছু বুঝতে পারছি না, আমার ভয় করছে।
উঠে পড়ছে উঠে পড়ছে উঠে পড়ছে উঠে পড়ছে।
আচ্ছা, সামনের দিকে আসছে,
আসছে ও,
পিছিয়ে চলো, পিছিয়ে চলো,
সামনের দিকে আসছে।
ও আসছে, ও
পিছিয়ে চলো, পিছিয়ে চলো,
পিছিয়ে চলো, পিছিয়ে চলো, পিছিয়ে চলো, সবার সাবধানে।
আসছে, ও ক্ষতি করে দিতে পারে, পিছিয়ে এসো।
বন্ধুরা দেখলে আমাদের দিকে পুরো এগিয়ে আসছে ওটা।
ওর সামনে মানে ওরা অ্যাটাক করে দিতে পারে আমাদের উপর।
তো ওখানে আছে মনে হয়।
ওখানেই আছে, ওখানেই।
খুবই ভয়ানক জিনিস।
ওই যে এই লাইটটা মারো, লাইটটা মারো, লাইটটা মারো, লাইটটা মারো।
আমি আরো একবার যাওয়ার
ওই যে কলটি পাওয়া যাচ্ছে, কলটি পাওয়া যাচ্ছে।
কল, ওই কলের ওইখানেই আছে, কলের ওইখানেই আছে, কলের ওইখানে।
আবার কল টিপছে, আবার কল টিপছে সেই জিনিসটা।
কল টিপছে, দেখেছো?
ওই যে
ওই যে কল টিপছে, দেখো কিরম কত
আওয়াজটা আসছে কিন্তু,
আওয়াজটা
ভয়ানক জিনিস। দেখো বন্ধুরা কলটা কিরম টিপছে দেখো,
আমি কিন্তু আওয়াজ পাচ্ছি কল টিপার।
দেখেছো কল টিপছে। ওইখানে একটি ট্যাপ কল আছে, ট্যাপ কলটা টিপছে।
শ্যালো মেশিনে যেটা পানি তোলে মেশিনে, ট্যাপ কলটা। তবে তো আমরা যাবো ওখানে।
তো আমরা বন্ধুরা আবার এগিয়ে যাচ্ছি
আবার খুব ভয় লাগছে আমার।
আপনাদের ভালোভাবে দেখানোর জন্য।
শ্যালো মেশিনটা দুদিন একদিন, দুদিন একদিন
উধাও হয়ে গেছে, দেখছো? উধাও কিন্তু
সামনে দিয়ে ছিল, দুটোই ছিল এক জায়গাতেই, এক্ষুনি ছিল।
কই? হ্যাঁ সাপার যেও না।
আমার মাথার উপর দিয়ে কি একটা উড়ে গেল,
আওয়াজটা দেখো, আওয়াজটা।
আওয়াজ আসছে, আওয়াজ আসছে,
দেখেছো?
ওই যে আওয়াজ,
মানে আমার মাথার উপর দিয়ে কি একটা গেল, গিয়ে যে এখানে পড়লো, আর ওই সাথে সাথে ওইদিকে একটা আওয়াজ, ভয়ানক আওয়াজ।
আওয়াজ আসছে। ওই শ্যালো মেশিনটা আমরা অত্যাচার করার পরে দুদিন একদিন অন্তর অন্তরে ওই শ্যালো মেশিনটা স্টপ দেয়, বন্ধ হয়ে যায়।
বন্ধ করে দিচ্ছি।
পানি উঠতে উঠতে তেল থাকে, সবই মোবিলও থাকে, অটোমেটিক বন্ধ করে দেয়। এই জিনিসগুলোই অত্যাচার করে।
চলো ভিতরটা, চলো ভিতরটা গিয়ে দেখি, ভিতরটা গিয়ে। এই পাশটা দিয়ে এসো।
বন্ধুরা আমরা এই পাশটা দিয়ে দিয়ে যাওয়ার চেষ্টা করবো,
হ্যাঁ, এই দিকটাতে ঘুরে গেলে
হ্যাঁ, এই সাইড, এই সাইডটা দিয়ে,
কোন দিকটা রে?
সকলে ভালো হবে, ভেতরে দিয়ে।
আলমোড় এই সাইড দিয়ে এসো, এই সাইডটা দিয়ে, এই সাইডটা দিয়ে এসো।
যাওয়ার চেষ্টা করবো।
এই কি ওটা?
কি করলো ওটা?
কি একটা আওয়াজ আসলো এই দিক থেকে।
যেহেতু আলিমত্তে যা বুঝতে পারছি ওরা খুবই ভয়ানক জিনিস,
আমরা তুমি পিছিয়ে এসো, তুমি পিছিয়ে এসো, তুমি পিছিয়ে এসো।
কিন্তু আমরা পিছিয়ে এসো তুমি, আখ গাছটা কিন্তু অটোমেটিক একাই নড়ছে, একাই।
কি জিনিস হতে পারে ওই দুটো?
দেখো বন্ধুরা, এই যে শ্যালো মেশিনটা দেখতে পাচ্ছ,
দেখলেন বন্ধুরা, এইখানটা বসছিল।
এইখানটায় ছিল, এইখানটায়।
এইখানটা তোরা বসেছিল।
এই যে এই শ্যালো মেশিনে বসছিল,
আকাশ থেকে কোথা থেকে আসলো?
আমি তুমি এগিয়ে এসো, এগিয়ে এসো।
কিছু এসব গাছের ওপর কিছু একটা ছিল।
এই যে শ্যালো মেশিন, এটা একটা বসেছিল, আর ওই যে এক কল, ওই কলে একজন ছিল।
এই
কি কি এটা?
এই কি এটা?
কি করলে
এই
কে অত্যাচার কেন করছে এখানে?
কিছু বুঝতে পারছি না কেন এমন করছে।
এই যে গাছপালাগুলো কেমন করাচ্ছে, কিছু একটা মারছে।
সাব্বার সাব্বার, এই যে এই যে এই যে এই যে এই যে, আমরা পিছিয়ে এসো, পিছিয়ে এসো, আমিরুল আমিরুল
আমিরুল
খুবই খুবই ভয়ানক জিনিস বন্ধুরা।
আমিরুল, সামনে এসো, সামনে এসো, সামনে এসো।
পিছিয়ে এসো।
দেখো
এগোচ্ছে কিন্তু, এগোচ্ছে, এগোচ্ছে কিন্তু, ও কিন্তু এগোচ্ছে এখন ওখানে, ও কিন্তু এগোচ্ছে।
আমিরুল
আমরুল, আমরুল ছোট।
আসছে, সাব্বার সাব্বার দাঁড়াও, দেখবো দেখবো কোথায় যাচ্ছে, ও কোথায় যাচ্ছে দেখবো,
এখানটা দাঁড়াও, এখানটা দাঁড়াও। ওই সাইডে চলো, ওই সাইডে চলো, আমরা ওইখানটা দেখবো আছে কি।
দেখবো ও কোথায় যাচ্ছে। তোরা পেছলে হবে না, অত পেছলে হবে না।
দেখো আমরা একবার দেখা, কিছুই নেই ওই জায়গায়, কিছুই নেই।
ওই যে যখনই আমরা দেখবো মনে করছি, আমরা ঘুরে যাবো মনে করছি অন্য সাইড দিয়ে, তখনই ফিনিশ হয়ে যাচ্ছে। কোথায় যাচ্ছে আমরা নজর রাখতে হবে বাবা, আমাদেরকে এবার নজর রাখতে হবে। তবে তো সাবধান, আরেকবার যাই, ওখানে গেলে আবার হয়তো শয়তানটা।
এই এই সাব্বার দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এখন এখন দাঁড়াও, এখন ফট করে যাওয়াটা ঠিক হবে না আমাদের।
যাবো আমরা ওইখানে,
না না, এখন যাবো না আমরা, ফট করে যাওয়াটা এখন ঠিক হবে না। এখন গেলেই হয়তো আমাদের ক্ষতি করতে পারে।
কিছু করে দিতে পারে।
পুরোটা মার বন্ধুরা, পুরো অন্ধকার।
যেহেতু এটা মাঠের মধ্যেখান, পুরো মাঠে
হ্যাঁ, পুরো মাঠে, এই মাঠটাই
হ্যাঁ
মাঠের যেটা বলে
নাকি একটা ভয়ঙ্কর জায়গা। সন্ধ্যার পর এখানে কেউ আসতেই যায় না।
যে কোনো ভাবে ওদেরকে এইখান থেকে তাড়াতে হবে। আমরা যাবো এই পাশটা দিয়ে, এই পাশটা দিয়ে যাবো।
ওটাই তো আমরা চেষ্টা এখন করবো।
কি বলছো, এই পাশটা দিয়ে?
চলো এবার এই সাইডটা দিয়ে চলো দিন, এই সাইডটা দিয়ে, এই সাইডটা দিয়ে।
তুমি একটু ক্যামেরায় দেখবে তো ও কোথায় যাচ্ছে। তোমার ক্যামেরা যদি তুমি পেয়ে পাও, আমরা যখনই কিছু হাঁটা করছি অন্য সাইডে যাবো মনে করছি, তখনই ফিনিশ হয়ে যাচ্ছে। বুঝতে পারছি না ও কোন দিকে যাচ্ছে, নজর রাখতে হবে এবার। চলো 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 চলো।
এখন তো বর্তমানে নেই।
তো বন্ধুরা আমরা আবার এগিয়ে যাচ্ছি ওই স্যালো মেশিনের দিকেই।
সামনে আছে কি নেই যাওয়া যাবে।
আমার মনে হয় এখন দুজন না, এখানে অনেকজন আছে।
হ্যাঁ আমরা এইদিকে যাওয়ার পূর্বে
আমার তো সেটাই মনে হচ্ছে, সেটাই মনে হচ্ছে। দেখো প্রথমে আমরা দেখেছি এইখানে দুটো, তারপর আওয়াজ দেখো, আওয়াজ দেখো, আওয়াজ দেখো, আওয়াজটা দেখো।
আওয়াজ মারছে, আওয়াজ মারছে,
ভয়ানক আওয়াজ মারছে একটা।
চলো চলো সামনে চলো, সামনে চলো তো,
আসছে কোথায় আওয়াজটা?
আওয়াজটা কোথায় চলে যাচ্ছে দেখো তো, চলো তো, চলো তো দেখি।
সাউন্ড তো খুব ভয়ানক আসছে।
চলে এসো তো একটু।
তারেক ওঠো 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 ওঠো, ফেল চলো তারেক, ফেল চলো ফেল চলো ফেল চলো
ছোট।
ফেল চলো ফেল চলো ফেল চলো ফেল চলো ফেল চলো।
এখানে থাকবো না। ও খুবই একদম আমি কাছ থেকে দেখেছি, আমি নিজে কাছ থেকে দেখেছি, আমি কাছ থেকে দেখেছি, আমি কাছ থেকে দেখেছি, এখানে থাকা
কত ভয়ানক বন্ধুরা।
ভয়ানক ভয়ানক ওটা।
যাবে না। আমি পুরো নিজে কাছ থেকে দেখেছি, অনেক ভয়ানক, ওর কাছে যাওয়া যাবে না।
আরে শান্ত হও। ওটা
তাও তোকে এখানে আর আসবে না, এখানে আর আসবে না।
বন্ধুরা একদম আমি সামনে থেকে দেখলাম,
ওই যে মোচে দাঁড়িয়ে আছে ওইখানটায়, লাইট মারো, ওই যে চলে আসছে।
ওই যে লাইটটা মারো, লাইটটা মারো, ওই যে, হ্যাঁ হ্যাঁ ওই যে দুটোই আছে,
ওই যে, ওই যে, ওই যে দুটোই আছে,
ওই যে আসছে, দৌড়চ্ছে, দৌড়চ্ছে, ওই যে দৌড়চ্ছে, দৌড়চ্ছে, ওই যে দৌড়চ্ছে।
দুটোই আছে।
ফেল চলো ফেল চলো ফেল চলো ফেল চলো ফেল চলো। তো আমার ভিডিও বন্ধুরা এখানেই শেষ করে দিলাম। আবার নেক্সট ভিডিও আপনার সাথে দেখা হচ্ছে।
নেক্সট
চেষ্টা করবো আমরা এখানে।
এখানে আনার চেষ্টা করো বন্ধুরা।
ওই যে আওয়াজটা এখন আসছে,
কি আওয়াজ, আওয়াজ আসছে এখানে।
তো এখানে আমরা ভিডিও স্টপ করে দিলাম।